আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ আপনার পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, আমাদের এই ভিয়েতনাম শোল মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল। এগুলা মাত্র 6 থেকে 7 মাস চাষ করে আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো উচ্চ ফলনশীল মাছ, এই মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ আসে। দেখতে পাচ্ছেন আমাদের ভিয়েতনাম শোল মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে। যারা বর্তমান সময়ে শোল মাছ চাষ করতে চান তারা ভালো মানের এক সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছের বাজার মূল্য অনেক বেশি, এই মাছগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবেন। তো দেখেন চাষিভাইরা ভিয়েতনাম শোল মাছগুলো কীভাবে খাবার খাচ্ছে। তো চাষিভাইরা, আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলা পুকুরে চাষ করতে চাইলে অবশ্যই পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিতে হবে। তা না হলে দেখা যাচ্ছে পুকুর থেকে বর্ষাকালীন পুকুরে পানি বেড়ে গেলে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই ভিয়েতনাম শোল মাছগুলোকে আপনার ফিট খাবার খাওয়াবেন, এগুলা ফিট খাবারের উপর নির্ভরশীল। তো চাষিভাইরা, ভিয়েতনাম শোল মাছ শতাংশে কত পিস করে চাষ করবেন? ভিয়েতনাম শোল মাছ যেহেতু মাটির উপরে লেয়ারে মাছ, তাই আপনারা প্রতি শতাংশে 400 পিস করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনারা চাষে অধিক টাকা আর্নিং করতে পারবেন, কেননা এই মাছগুলো ভালো বাজার মূল্য পাওয়া যায়, বাজারে ভালো মূল্য পাওয়া যায়। তাই আমাদের এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করুন। ভিয়েতনাম শোল মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।